আরে মা দি ঝাড়ু দিতেছে। ও মা, আরে মা তুমি ঝাড়ু দিতেছো, আমি থেকে মা তুমি বসো, তুমি এখানে বসো মা, আমি ঝাড়ু দিই মা, বসো বসো মা, আমি ঝাড়ু দিতেছি মা, তুমি বসো বসো মা।
বাজান আইসো তুই, বাজান আইসো,
দেখছো দেখছো মা একলা একলা ঝাড়ু দিতেছে।
বাজান বউ, বাজান আইসো তুমি, বাজান বাজান আইসো।
ও মা আইসি মা, এই দুপুরের রোদের মধ্যে কেউ ঝাড়ু দে মা।
আল্লাহ তোমার বাজান রাখুক, আল্লাহ তোমার বাজান রাখুক বাজান,
কোনো চিন্তা করো না মা, কোনো চিন্তা করো না মা, আমি আছি তো মা। উঠো মা, উঠো উঠো।
আল্লাহ তোমার বাঁচাক।
আচ্ছা আচ্ছা মা, মামা উঠো মা।
তুমি আইসো।
আরে তোমার একটু দেখাই দি মা, ওই যে জমিটা মা, এই জমিটা আমি করতেছি মা, আর পরের যা করাইতাম না, বাকি দিতাম না, আমি নিজে করুম মা।
আচ্ছা আচ্ছা, হ বাবা,
নিজে করলে মা অনেক দিন ভাত খাওয়ান যাব মা, আর মানুষের কাছে যাওয়ার লাগতো না মা, বুঝছো মা?
হ বাবা, হ হ হ
ওই যে জমিটা দেখতেছো না মা, এই জমিটা কালকে সকাল থেকে আমি নিজে কাজ করুম।
আচ্ছা
তুমি আছো না, আল্লাহ আছে না, আমারে আল্লাহই বাঁচে রাখবো। আর তোমার দোয়া আছে না, মার দোয়া হইলো বড় দোয়া মা।
ও বাজান,
মার দোয়া যার কাছে আছে হ্যাঁ আল্লাহ অনেক কিছু দিছে। মারে সেবা করুন, তোমার আমি সেবা করতেছি না মা, তুমি দোয়া দিতেছো না মা, এর থেকে বড় দোয়া আর কেউই নাই মা।
আর ধরা নাই, ফাল দিস না, তোর যেন হাত যেন ব্যথা হয়ে গেছে বাজান, বাজান আর ফাল দিস না, আর ফাল দিস না বাজান,
না মা, তুমি শুধু দোয়া করো আমার লাগে মা, তুমি শুধু আমার লাগে দোয়া করো মা, আমার কিছুই তো না মা। আরে তুমি যতদিন আছো মা, আমি তো আছি মা, কোনো চিন্তা করো না মা, তোমার কিচ্ছু করা লাগতো না মা, সব আম্মা আমি করুম।
বাজান আর ফাল দিস
কোন খিদা লাগছে, কিছু খাইতে না মা? চলো আমরা বাড়ির দিকে যাই। আগে তুমি খাও মা, এরপর আমি খাবো।
না বাজান, তুই আগে খা। না তোরা আমি দিই না, না না না, তোরা সবসময় খাওয়াই, আমি নিজে খাইছি।
না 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 মা, মা মা গো মা গো মা গো, না না মা তুমি খাও, তুমি খাইলে মা আমি খুশি।
না বাজান তুই খা, না বাজান তুই আগে একটু খা, না আমি দিই, আমি দিই, তুই বাজান তুই খা আগে, তুই অনেক কষ্ট করস বাজান।
আচ্ছা তুমি কইতেছো জন, তুমি কইতেছো জন মা, আচ্ছা মা বাড়িটা তুমি খাও মা। দেখছো এই তো এই তো মা।
মা বই রিস?
ও ভূত, কই যাস?
আমি বাজারে যাইতেছি মা।
বাজার থেকে আইবার সময় পুত্রে 10টা টাকার ফান আনিস।
আচ্ছা।
10টা টাকার জর্দা, 10টা টাকার সুপারি আনিস।
আচ্ছা মা, সব আনুম, আর কিছু লাগবো নি মা, কো না?
না রে বাজান, আর কিচ্ছু আনা লাগবো না বাজান।
তাহলে আমি যাই মা।
সাবধানে যাইস বাজান।
আচ্ছা মা, সাবধানে যাম, কোনো চিন্তা করো না মা। যাই মা, আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নি ভাই? 10 টাকার পান আর 10 টাকা একটা জর্দা আর 10টা টাকার সুপারি দিয়ে দেন। আমার মা জানি চুনের কথা জানি কইছিলি, না কইলি কিন্তু চুন তো লাগবোই। ভাইজান, চুনটা দিলে ভালো হইবো ভাই, সব দিয়ে একসাথে দেন। মা, ও মা, মা গো, উমা, দরজা দি খোলা। আম্মা দরজা লাগাইছে না?
মা ঘুমাই দিছে। ও মা, এ পান সুপারি আনছি তো মা, উঠো না মা। মা দি ঘুমাই দিছে নাকি? ও মা, মা, মা গো, ও মা, ও মা, মা দি কথা কও না। মা, মা গো, ও মা, ও মা, ও মা দি উঠে না, সব কিছু ছাইড়া দিছে। ও আম্মা গো, ও মা, আমার মা দি নাই। ও মা গো, আমার মা নাই, আমার মা নাই গো, আমার মা নাই গো মা। মা, তোমার লাগি পান সুপারি আনছি মা। মা গো, ও মা, তোমার লাগি, তোমার লাগি পান সুপারি আনছি মা, সব কিছু আনছি। চুনের কথা কইছলা না মা, আমি মনে কইরা তোমার লাগি চুনও আনছি মা। ও মা, মা গো, তুমি কথা কও না গো মা। আমার আর কেডা ডাক দিব গো মা? ও মা, মা গো, কথা কও না গো। আমি অনে কি করবো মা? ও মা, মা গো, আমার আর যে কেউ ডাক নাই গো মা। আমার আর কেডা ডাক দিব গো মা? তুমি কথা কও না গো মা, কথা কও না মা। মা, মা রে, কতদিন তোর মুখটা দেখি না আমি মা। ও মা, আমার ভূত কইয়া কেউ ডাকইটা নাই মা। মা গো, আমি অনে মনে মনে ঘুরি মা, তোমার তালাশে মা। তুমি কই আছো মা? ও মা, মা গো, আমারে কে ডাক দিব গো মা? মা, কেউ ডাইটা নাই গো মা। কে ডাক দিব পান আনতে মা, সুপারি আনতে, চুন আনতে মা? কেউ ডাইটা নাই গো মা। আজ আমি বড় একা গো মা, বড় একা আমি। আমি আল্লাহর কাছে, আল্লাহর কাছে আমি ফরিয়াদ করি মা, তোমারে যেন আল্লাহ জান্নাতবাসী করে গো মা, জান্নাতবাসী করে গো মা।
আইজ আমার আম্মা নাই, কতদিন কত মাস, মায়ের মতো কেউ তো ডাকে না।
করি গো মা। ও মা, মা গো, তুমি ভালো থাকো মা, তোমার জন্য আমি দোয়া করি গো মা।
ও গো আম্মা, ও গো আম্মা, কত বছর যাই চলিয়া, ওরে পুত ডাকে শুনি না, ওরে পুতে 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 ডাকে শুনি না।